আমি নাজিল করেছি, এর হিফাজত সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ তাআলাই নিয়েছি। সম্মানিত সুধী, আসমানি কিতাব হলো চারখানা বিশিষ্ট আসমানি কিতাব, 100খানা সাহিফা। তন্মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাওরাত নাজিল করে বলেন নাই যে আমি তার দায়িত্ব নিলাম, জাবুর নাজিল করে বলেন নাই আমি তার দায়িত্ব নিলাম, ইনজিল নাজিল করে বলেন নাই আমি তার দায়িত্ব নিলাম। কিন্তু কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করার পর বললেন এর হেফাজত, এর জিম্মাদারি, দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিভাবে নেবেন? যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কোরআন হেফাজতের জন্য কিছু সিনাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন নির্বাচিত করেন, কিছু মানুষকে আল্লাহ তাআলা এই কোরআন হেফাজতের জন্য আল্লাহ তাআলা নির্বাচিত করেন। এরা হলো হাফিজুল কোরআন, যাদের সিনাটাকে আল্লাহ তাআলার কোরআন, এটা হলো লৌহে মাহফুজ থেকে নাজিলকৃত কোরআন। আরেকটা লৌহে মাহফুজ হচ্ছে হাফিজুল কোরআনের সিনা, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পুরা 30 পারাকে যারা সংরক্ষণ করে রাখে। জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত সুধী, হাফিজুল কোরআন যারা, এদের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামকে সংরক্ষিত করবেন, হিফাজত করবেন। এরা আল্লাহ তাআলার কাছে দামি মানুষ, যাদের সিনে আল্লাহর কালাম রয়েছে এরা দামি মানুষ, কারণ তারা কোরআন তাদের সিনায় সংরক্ষণ করেছে। এরা আল্লাহ তাআলার কাছে কেমন দামি? আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হাফিজুল কোরআনকে বলবে যে তোমরা পড়ো, পড়ো, আর পড়তে থাকো, উঠতে থাকো, পড়তে থাকো, উঠতে থাকো। কোরআন কারীম যেখানে পড়া শেষ হবে ওখানে তোমার মাকাম হবে। কোরআনুল কারীমের ভিতরে 6666 আয়াত রয়েছে। 6666 আয়াতের পড়বে তো ওই শেষ জায়গায় তার জায়গা হবে, মাকাম হবে। হাফিজে কোরআন বলবে, রব্বে কায়নাত, এত উপরে আমার জায়গা করে দিলা, এত সুন্দর কামরার মালিক বানালা, কাকে নিয়ে থাকবো? আল্লাহ তাআলা বলবেন, দুনিয়াতে যারা তোমাদের কোরআনুল কারীম শিখতে গিয়ে তোমাদেরকে যারা কথার দ্বারা, সাহসের দ্বারা, অর্থের দ্বারা সহযোগিতা করত, মহব্বত করত, ভালোবাসতো, তোমাদের সঙ্গে সময় কাটাইতো, আজকে তাদেরকে তালাশ করে করে এক একটা কামরার মালিক বানায় দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে জীবন্ত কোরআনের সঙ্গে মহব্বত লাগলে দামি বলা যায়, পৃষ্ঠার কোরআনের সঙ্গে লাগলেও দামি বলা যায়। সম্মানিত সুধী, আপনি পৃষ্ঠার কোরআনকে মহাব্বত করলেন, পড়তে জানেন না, চুমু দিলেন, বুকে নিলেন, মহাব্বত করলেন পৃষ্ঠার কোরআনকে, যেমন যেমন সওয়াব আপনার আমলনামায় যাবে, ঠিক জীবন্ত কোরআন যাদের সিনাটা আল্লাহ তাআলা নির্বাচিত করেছে এদেরকে মহাব্বত করলো, আপনি মহাব্বতের কারণে আল্লাহ তাআলার কাছে দামি হয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, বোঝানোর জন্য বলি, বাজার থেকে একটা কাঠ আপনি খরিদ করে আনছেন, এই কাঠের মূল্য আপনার কাছে নাই, নিচে পড়তেছে, পায়ে লাগতেছে, উঠায় চুমু দেন না, বুকে নেন না। যখন এই কাঠের টুকরাটা রিহাল বলে কালামুল্লাহর সঙ্গে সম্পর্ক হয়ে যায়, এই বাজারের এক টুকরো কাঠের মূল্যের দাম আপনার আমার কাছে বেড়ে যায়। নিচে পড়লে তাজিমের সহিত উঠায়া চুমু খায়, বুকে নে। 10 টাকা গজের কাপড় আমার ঘরে আছে, এটা নিচে পড়লে কোনো মূল্য নাই, এটা দিয়া পাও মুছতেছি, এরপরে ফ্লোর মুছতেছি। যখন এই কাপড়টাই কোরআনুল কারীমের সঙ্গে গিলাফ পরে লেগে যায়, তো এই গিলাফের দাম বেড়ে যায়, কাপড়ের দাম বেড়ে যায়। কাপড়টা নিচে পড়লে উঠায়া আমরা এটারে চুমু খাই, বুকে নে। ঠিক যারা দুনিয়ার জীবন্ত কোরআনের সঙ্গে, এই জামিরতিয়া মাদ্রাসার হাফিজুল কোরআনদের সঙ্গে সম্পর্ক হবে, মহব্বত লাগাবে, ঠিক তারা আল্লাহ তাআলার কাছে দামি বনে যাবে। জোরে বলুন আল্লাহু আকবার। আমরা দামি বনতে চাই না? আমরা আল্লাহ তাআলার কাছে দামি বনতে চাই না? দামি বনতে চাই। তিলাওয়াতে কোরআন, তিলাওয়াতে কোরআন যে ঘরে হয়, ঘরে আল্লাহ রহমত বরকত নাজিল হয়। যে এরিয়াতে হয়, এই এরিয়ার ভিতরে আল্লাহ রহমত বরকত নাজিল হয়। সম্মানিত সুধী, মিশকাতুল মাসাবির ভিতরে চমৎকার একটা হাদিস এসেছে, কোরআন তিলাওয়াতের কত বরকত। কিন্তু আজকে আমাদের কাছে কোরআনের মূল্য নেই। আমার আপনার প্রতিটা ঘরে কোরআন আছে, কোরআনের উপরে 1 ইঞ্চি সমপরিমাণ ময়লা আবর্জনা আছে, যত্ন নাই। কিন্তু আমার ঘরে টেলিভিশনের খুব যত্ন আছে, দৈনিক 7-8 বার চেক দেয় ময়লা আবর্জনা পড়লো কিনা। অথচ আল্লাহর কোরআনের কোনো মূল্য আমাদের কাছে নাই। ভাইয়েরা আমার, দুনিয়াতে জীবন্ত কোরআনের মূল্য যেরকম আছে, পৃষ্ঠার মূল্য কোরআনের যেরকম মূল্য আছে, জীবন্ত কোরআনের মূল্য আল্লাহ তাআলার কাছে আছে। মুসলমান মুমিনেরা খেয়াল করে শুনে নাও, যারা কোরআনওয়ালার সাথে সম্পর্ক হবে, তারা কোরআনওয়ালার সাথে আল্লাহর জান্নাতে যাবে। কোরআনওয়ালার সাথে সেই জান্নাতের সুউচ্চ ইমারত, হাফেজে কোরআনকে যে ইমারতের মালিক আল্লাহ বানায় দিবে, ইমারতের মালিক সে নিজেও হবে। কোরআন তিলাওয়াতের বরকত, কোরআনওয়ালার সঙ্গে লাগাইলে বরকত। কোরআন তিলাওয়াতের কত বরকত খেয়াল করে নাও। আল্লাহর নবী একজন সাহাবী, যার নাম হলো সাঈদ ইবনে উজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হাফিজুল কোরআন একজন প্রতিদিন তার অভ্যাস হলো ফজরের সালাতের পর তিলাওয়াত করে তিলাওয়াত করে তিলাওয়াত করে করে তার সকালটা শুরু করে। মুসলমান মুমিনেরা খেয়াল করে নাও, আজকে আমরা আমাদের ফজরের পর সকালটা তিলাওয়াতের মাধ্যমে শুরু করতে পারি না। সকাল থেকে আমরা গান শোনা আরম্ভ করি, সারা রাত 10টা 11টা 12টা পর্যন্ত গান শুনে কাটাই। তিলাওয়াতে কোরআন নিজেও করি না, মোবাইলের রেকর্ডিংও চালু করে অন্তরটাকে একটু নরম করি না। এই হলো আমাদের অবস্থা। কিন্তু সাহাবীদের অবস্থা ছিল তিলাওয়াতে কোরআন তারা এতটাই করতেন। সাঈদ ইবনে উজাইর একদিন ফজরের সালাত পড়ে তিলাওয়াত করতেছে, আর তিলাওয়াত করি জবান দ্বারা তিলাওয়াত চলে, হাতের দ্বারা তার হাতের কাজ চলতেছে। সাঈদ ইবনে উজাইর রাদিয়াল্লাহু তাআলা তিলাওয়াত করছে, হঠাৎ করে সাঈদ ইবনে উজাইর নজর করে তাকালো, তার ছোট্ট একটা বাচ্চা, এই বাচ্চাটা ঘর থেকে বের হচ্ছে। সাঈদ ইবনে উজাইর তাকায় দেখলেন তার যে যুদ্ধের সোয়ারিটা আছে, সোয়ারিটাও লাফাইতেছে। মুসলমান শোনো, সাঈদ ইবনে উজাইর চিন্তা করলেন, যদি আমার যুদ্ধের এই সোয়ারিটা বাঁধন ছেড়ে আমার মেয়েটারে গিয়ে আক্রমণ করে, বাচ্চারে গিয়ে আক্রমণ করে। তিনি তিলাওয়াত বন্ধ করে দিয়েছে। তিলাওয়াত বন্ধ করিয়া সাঈদ ইবনে উজাইর তার ছোট্ট বাচ্চাটারে ঘরের ভিতরে রেখে আসলেন। ঘরের ভিতরে রেখে দরজার সামনে এসে দাঁড়ালেন। দরজার সামনে দাঁড়ায় সাঈদ ইবনে উজাইরের নজরটা একটু আকাশের দিকে পড়লেন। তাকায় দেখলেন পুরো আকাশটা মেঘাচ্ছন্ন হয়া সাঈদ ইবনে উজাইরের বাড়ির দিকে আসতেছে। এই দৃশ্য দেখে আতঙ্কিত ভয় নিয়ে দৌড়ে আমার আপনার নবীর কাছে হাজির হয়ে গেল। আল্লাহর পয়গম্বরের কাছে হাজির হয়ে গেল, নবী আমার, আজকে আমি এমন একটা দৃশ্য দেখলাম। এই মুসলমান মুমিনেরা শোনো, সাঈদ ইবনে উজাইর আল্লাহ রাসূলের কাছে গিয়ে হাঁপাইতেছে। পয়গম্বর আমার বললেন, হাঁপাচ্ছ কেন? নবী আমার, এমন দৃশ্য দেখে এসেছি যা ইতিপূর্বে কোনোদিন দেখিনি। কি দেখেছো বলো? পয়গম্বরের কাছে সাঈদ ইবনে উজাইর পুরা ঘটনা খুলে বললেন, নবী আমার, তিলাওয়াত করতেছিলাম, হঠাৎ করে তাকায় দেখি আমার বাচ্চা ঘর থেকে বের হয়, তাকায় দেখছি আমার যুদ্ধের ঘোড়া লাফাইতেছে। এই ঘোড়াটা লাফানি দেখে চিন্তা করলাম বাচ্চার উপরে আক্রমণ করে কিনা। ঘরে রেখে বাচ্চা চৌকাঠের সামনে দাঁড়াইছি, দাঁড়ায়া আসমানের দিকে নজর করছি, দেখি আকাশ থেকে মেঘের খণ্ড নেমে আসতেছে, কালো মেঘ নেমে আসতেছে। আল্লাহ রাসূল বললেন, তুমি কি করতেছিলে? বলে, রাসূল, তিলাওয়াত করতেছিলাম। আল্লাহ রাসূল মুচকি হেসে দিয়া বলেন, এরে সাঈদ, কেন তিলাওয়াত বন্ধ করলা? তিলাওয়াত বন্ধ না করলে তোমার এলাকার মানুষ দেখতে পারতো, তিলাওয়াতের বরকতে তোমার ঘরের এরিয়ার ভিতরে আল্লাহর রহমত নাজিল হইতেছে। সুবহানাল্লাহ।
তিলাওয়াত কেন বন্ধ করলা? আর না হয় সবাই দেখতে পারত যে তোমার বাড়িতে আল্লাহর রহমত নাজিল হইতেছিল। সাঈদ ইবনে উজাইর বলে, আফসোস, কেন তিলাওয়াত বন্ধ করলাম? মুহতারাম হাজরিন, এ কারণে তিলাওয়াতে কোরআন যে এলাকায় হয়, এই এলাকার ভিতরে আল্লাহ তাআলা ফসলি জমির ফসলের মধ্যে বারাকা দেয়, ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে বারাকা দেয়, চাকরিজীবীর চাকরির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বরকত ঢেলে দিয়ে। জোরে বলুন আল্লাহু আকবার। তিলাওয়াতে কোরআন সম্মানিত সুধী, কারণ আমরা যে পরিমাণে পাপ, অন্যায়, জুলুম, নির্যাতন করে প্রতিদিন চলি, আসমান থেকে কোন দিন গজব এসে আমাদেরকে ধ্বংস করে দিত, দেয় না কেন? একমাত্র তিলাওয়াতে কোরআনের কারণে। এই জমিনে তিলাওয়াতে কোরআন হয়, বাংলাদেশের এই জামিরদিয়া মাদ্রাসা নয় শুধু, সারা দেশের আনাচে কানাচে হিফজুল কোরআন মাদ্রাসা রয়েছে। বাচ্চারা রাত 4টা বাজে গভীর রজনীতে উইঠা, কেউ 4-3টা বাজে উইঠা তাহাজ্জুদের নামাজ আদায় করে, এরপরে আল্লাহর কালাম খুইলা আল্লাহর সঙ্গে কথা বলে। আল্লাহ বলেন আযাব গজব দিতাম, দেয় না কেন? এর একমাত্র কারণ হলো তিলাওয়াতে কোরআন। এমন কিছু বাচ্চারা আমি রবের সাথে শেষ রাত্রে কথা বলে, তাদের এই দৃশ্য দেখে আমি তোমাদের এলাকায় গজব দেই না। জোরে বলুন আল্লাহু আকবার। গজব দেয় না। সম্মানিত সুধী, তিলাওয়াতে কোরআন যারা শিখে তারা আল্লাহ তাআলা নির্বাচিত বান্দা। এদেরকে আল্লাহ তাআলা এক একটা গোত্র থেকে, এক একটা বংশ থেকে নির্বাচিত করে মাদ্রাসায় নিয়ে আসে। সম্মানিত সুধী, এদের সিনাটাকে আল্লাহ তাআলা পছন্দ করে। এই কারণে হাফেজে কোরআনকে তোমরা গালিও দিও না, কোন কোন বর্ণনায় আসছে এদেরকে ধমকও দিও না। গালি দিছো তো আল্লাহর কোরআনকে যেন গালি দেওয়া হলো, কারণ তার সম্পর্ক কিন্তু আল্লাহর কোরআনের সাথে। সে যদি কোনো অন্যায় করে আপনি তাকে সাবলীল ভাষায় শাসন করতে পারবেন, কিন্তু তার সিনার ভিতরে আল্লাহর কোরআন আছে। সে যদি অন্যায় করে, মানুষ হিসাবে অপরাধ করতে পারে, অন্যায় করতে পারে, যদি আপনার সামনে সেটা অন্যায় মনে হয় তাহলে সাবলীল ভাষায় আপনি শাসাবেন। রয়েছে, আপনি সরাসরি জীবন্ত কোরআনকে আঘাত করলেন। সম্মানিত সুধী, এই কারণে এদেরকে মহব্বত করা চাই, ভালোবাসা চাই। এরা এক একটা গোত্র থেকে এসেছে। সম্মানিত সুধী, আমরা যদিও মনে করি যে এ সমস্ত মাদ্রাসায় পড়লে, হাফেজ হইলে, আলেম হইলে কি লাভ হবে, মোটা অঙ্কের বেতন পায় না, চাকরি করতে পারে না, এটা করতে পারে না, সেটা করতে পারে না। না, আল্লাহ তাআলা এদের রিজিকের অভাব রাখেন নাই। আল্লাহ তাআলা হাফেজ কোরআন আলেম দ্বীনের রিজিক আল্লাহ এমন জায়গা থেকে দিবে আপনারা কল্পনা করতে পারবেন না। কেউ 50,000 টাকা ইনকাম করেও তার মা বাবা ফ্যামিলি নিয়ে চলতে পারে না, হাই হুতাশের মধ্যে থাকে। আর 10,000 20,000 টাকা ইনকাম করে একজন ইমাম, হাফেজ, আলেম তার মা বাবা পরিবার নিয়ে সুখে শান্তিতে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই অর্থের ভিতরে বারাকা রেখেছেন। জোরে বলুন ঠিক কিনা?
তার এই অর্থের ভিতরে বারাকা রেখেছে। আমি আপনি 50,000 কামাইলো হাই হোতা যায় না। এরপরে দেখেন হাফেজে কোরআন, আলেমে দ্বীন অল্প টাকা বেতন পাইলো, এদের এই টাকার ভিতরে বারাকা রয়েছে। আল্লাহ তাআলা আসমান থেকে বরকত দেয়। সম্মানিত সুধী, এদের খাওয়ানোর অভাব নাই, অর্থ যা পায় এর ভিতরে আল্লাহ তাআলা অনেক বরকত রেখেছে, খানার অভাব নয়। কারণ আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এদেরকে কবুল করেছে, এদের রিজিকের দায়িত্ব নয়। আল্লাহ তাআলা এই ভূপৃষ্ঠে যত বিচরণকারী প্রাণী রয়েছে সকলের রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছে। অনেক মানুষ চিন্তা করে যে ছেলেটারে মাদ্রাসায় পড়াবো, মাদ্রাসায় পড়াইলে আলেম হইলে সে নিজে খাইবো কি আমারে খাওয়াইবো কি? অনেক মানুষের চিন্তা চেতনা হয় যে সে নিজে খাইবো কি আর আমারে খাওয়াইবো কি। সম্মানিত সুধী, আল্লাহ পাক রব্বুল আলামিন হলো রিজিকের দায়িত্ব নিয়েছেন। আল্লাহ তাআলা একজন মানুষকে পৃথিবীতে পাঠানোর 50,000 বছর আগে তার রিজিকের বাজেট আল্লাহ তাআলা আসমানে করেছেন। জোরে বলুন আল্লাহু আকবার। আপনি চিন্তা করতে হবে না, রিজিক আল্লাহ তাআলা এমন জায়গা থেকে দিবে আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ তাআলা বলে ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ভূপৃষ্ঠে যত বিচরণকারী প্রাণী আছে আমি আল্লাহ তাআলা সকলের রিজিকের জিম্মাদারি নিলাম, দায়িত্ব নিলাম। জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত সুধী, যারা দ্বীনি ইলম শিখে, যারা দ্বীন শিখে, কোরআন শিখে, এদের রিজিকের অভাব নাই। সম্মানিত সুধী, আপনাদেরকে একটা ওয়াকিয়া শোনাই যে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, ইনি ইমামুদ দুনিয়া, ইনার কয়েকজন ছাত্রের মধ্যে একজন ছাত্র হলো ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি। সম্মানিত সুধী, আজকাল মাদ্রাসাতে যেরকম করে গরিবের সন্তান পড়ে, গরিবের সন্তানই ইলম দ্বীন শিক্ষা করার জন্য তারা মাদ্রাসায় আসে, ঠিক এমন একজন গরিব মানুষকে দ্বীনি ইলম শিক্ষা দেওয়ার জন্য ইমামুদ দুনিয়া ইমাম আজম বাজার থেকে খরিদ করে নিয়ে গিয়েছিল। সম্মানিত সুধী, ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি, ওনার আব্বা ছিলেন না, ওনার আম্মা অন্যের বাড়িতে কাজ করে করে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহিকে লালন পালন করেছে। ইমাম আবু ইউসুফের মা অসুস্থ হয়ে গেছে। একদিন এসে বলে, ইউসুফ, আমি তো আর কাজকর্মে যেতে পারি না, খাবার সংগ্রহের জন্য এখন থেকে তোমাকে কাজের সন্ধানে বের হতে হবে, কাজ করতে হবে। সম্মানিত সুধী, ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি ঘর থেকে বের হয়েছে। ঘর থেকে বের হয়ে বাজারে গেছে। বাজারে গিয়া বাজারে একটা কর্নারে বসা, যেই জায়গা থেকে মানুষদেরকে কাজের জন্য নেওয়া হয়, ইমাম আবু ইউসুফও কাজের জন্য ওই জায়গায় গিয়া বসলেন। ইমাম আবু ইউসুফ বসার পর ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এই বাজারে আসছে। আসার পর ইমাম আবু ইউসুফকে দেখা ইমাম আজম গেছে, গিয়া বললেন, কি তোমার নাম? আমার নাম ইউসুফ। কেন আসছো? বলে কাজের সন্ধানে আসছি। বলে তুমি এতটুকু মানুষ কাজ করবা? বলে হ্যাঁ, আমার মা খুবই অসুস্থ, অন্যের বাড়িতে কাজ করে আমাকে চালাইতো, এখন অসুস্থ, এই কারণে আমার মার খাবার ওষুধ পানি নেওয়ার জন্য আমি বাজারে একটা কর্মের জন্য আসছি। ইমাম দুনিয়া ইমাম আজম আবু হানিফা বলে, ঠিক আছে, যেহেতু আসছো, তবে আমি তোমাকে একটা কাজ, তুমি যে কাজ করলা কাজের বিনিময়ে বেতন পাইতা, তবে আমার সঙ্গে তুমি চলো, আমি তোমাকে এমন কিছু জিনিস শিখাবো যে জিনিস শিখার পর তুমি চলে আসবা বিকালবেলা, সকাল থেকে বিকাল পর্যন্ত আমার কাছে থাকবা, সকাল থেকে বিকাল পর্যন্ত তোমার যে মাইনে অর্থ এটা আমি আমার তরফ থেকে দিয়া দিব, তুমি আমার সঙ্গে চলো। জোরে বলুন আল্লাহু আকবার। ভাইরা আমার, ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি রাজি হয়ে গেল। এই মুসলমান মুমিনেরা শোনো, ইমাম দুনিয়া ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহিকে নিয়ে গেলেন। নিয়া ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তারে কোরআন শিখায়, ইলম শিখায়, বিভিন্ন মাসআলা মাসাইল শিখায়। তিনি ইলম শিখাইতে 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 ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহিকে অনেক জ্ঞান তার সিনার ভিতরে ঢুকায়া দিল, ইলম ঢুকায়া দিল। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি প্রতিদিন আগ্রহ নিয়ে আসে, ভালোই তো লাগে। প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি ইমাম আজম আবু হানিফার দরবারে কাটাই। এইভাবে আসা যাওয়া করে, টাকা পয়সা যা লাগে দিয়া দেই, বেতন যা লাগে দিয়া দেই। ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি ইলম শিক্ষা করলেন। ইলম শিক্ষা করার পর আসা যাওয়া করেন। এই ইলম শিক্ষা করার কারণে ইমাম আবু ইউসুফকে আল্লাহ তাআলা কত মূল্যায়ন করেছেন, কত মর্যাদা দান করলেন। এই সিনার ভিতরে ইলম ঢোকানোর কারণে, সিনার ভিতরে আল্লাহর কালাম ঢোকানোর কারণে ইমাম আবু ইউসুফের সম্মান কত বেড়েছিল। মুসলমান মুমিনেরা শোনো, 783 হিজরি সনে খলিফা মাহদি আল মনসুরের শাসন আমল যখন ছিল, খলিফা আল মাহদির শাসন আমলে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহিকে খলিফা আল মনসুর বিচারপতি হিসাবে, লোকাল বিচারপতি হিসাবে নিযুক্ত করলেন। মুসলমান মুমিনেরা খেয়াল করলেন, আমরা তো মনে করি আলেম হইলে তার খাবারের অভাব, আলেম হইলে তার অর্থের অভাব। খেয়াল করলেন, ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহিকে বিচারপতি নিযুক্ত করা হলো। ইলম থাকার কারণে, সিনার ভিতরে ইলমের কারণে তার দাম বেড়ে গেল। যখন খলিফা আল মনসুরের শাসন আমলে তিনি লোকাল বিচারপতি হলেন, এরপরে বাদশাহ হারুন রশিদের শাসন আমলে তিনি প্রধান জাস্টিস তথা বিচারপতি হিসাবে নিযুক্ত হলেন। মুসলমান মুমিনেরা খেয়াল করেন, খাবারের অভাব নাই। ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি ইলম শিক্ষা করার কারণে তার সম্মানের যেরকম অভাব নাই, খাবার অভাব নাই। ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি যখন প্রতিদিন ঘুমের ঘরে যায়, বাদশাহ হারুন রশিদ রাত্রের বেলা তার খাদেমদেরকে নিয়ে একটা ফালুদা খাই। তৎকালীন সময় রাজা বাদশাদের একটা খাবার ছিল ফালুদা।
ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহিকেও সম্বোধন করে বাদশাহ হারুন রশিদ খাদেমদেরকে বললেন, দেখো আমার ঘরে একজন আহলে ইলম রয়েছে, ইলমওয়ালা রয়েছে, যার সিনার ভিতরে আল্লাহর কোরআন রয়েছে, দ্বীনি ইলম রয়েছে, আমাকে তোমরা একটা ফালুদা দাও, আর তার ইলম আর তার দায়িত্বের কারণে একটা নয় একটা বাড়ায়া দিবা। আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহিকে পরের দিন থেকে দুইটা ফালুদার প্লেট তার সামনে দেয়। ফালুদার প্লেট যখন রাত্রের বেলা সামনে আসছে, ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতেছে, এই খাবারের জন্য আমার মা কত কষ্ট করেছে, আমি কত কষ্ট করলাম, বাজারে গেলাম, চাকরি করার জন্য গেলাম, কর্ম করতে গিয়া আমি আমার উস্তাদ ইমাম আজম আবু হানিফা সাক্ষাৎ পাইলাম। আজকে এত মজাদার খাবার আমার সামনে আছে, আমার উস্তাদ ইমাম আজম আবু হানিফা দুনিয়াতে নাই, আমার মাও দুনিয়াতে নাই, তারা থাকলে আমার সম্মানটা দেখা যেতে পারতো। মুসলমান মুমিনেরা, ইলম শিক্ষা করার কারণে ইমাম আবু ইউসুফের দাম বেড়ে গেল। এই কারণে যারা হাফিজুল কোরআন হয়, ইলম যারা শিক্ষা করে, আল্লাহ তাআলার কাছে তারা মর্যাদাবান, প্রতিটা জায়গায় এদেরকে মর্যাদা দেয়। এই মুসলমান মুমিনেরা, আলেমদের সম্মানের অভাব নাই, ইজ্জতের অভাব নাই। আজ পর্যন্ত কোন আলেম, আজ পর্যন্ত কোন হাফেজ, আজ পর্যন্ত কোন হাক্কানি বিদগ্ধ আলেমে দ্বীন কোন মানুষের সামনে গিয়া মাথা নত করে নাই, কারণ তারা মাথা উঁচু করে তারা বাঁচতে শিখেছে, কারণ তারা ইলমের রাসূলুল্লাহর সেই ইলমে নববী শিখেছে। ইলমে নববী মানুষকে সম্মান বাড়ায় দেয়, ইজ্জত বাড়ায় দেয়। কোরআন মানুষের সম্মান বাড়ায় দেয়, ইজ্জত বাড়ায় দেয়। এই কারণে কোরআনের মাদ্রাসা, এখানে হাফেজে কোরআন পয়দা হয়, এখান থেকে তিলাওয়াত হয়। এই মুসলমান মুমিনেরা, এই কারণে আমাদের একটা ছেলেকে মাদ্রাসায় পড়াতে হবে, দ্বীনি ইলম শিক্ষা দিতে হবে, দ্বীনি ইলম শিক্ষা দিতে হবে। কারণ আমার সন্তান যখন হাফেজ হবে, সে কোরআনের খেদমত করবে। সারা জীবন যে আমি এই কোরআনের খেদমতের একটা সিলসিলা জারি করে গেলাম, কিয়ামত পর্যন্ত আমার আমলনামায় সওয়াব যেতেই থাকবে, যেতেই থাকবে, যেতেই থাকবে। মুসলমান মুমিনেরা খেয়াল করে নেন, একজন হাফিজুল কোরআনের কারণে আল্লাহ তাআলা জাতির পরিবর্তন করতে পারে, দেশের পরিবর্তন করতে পারে, এলাকার পরিবর্তন করতে পারে। কিন্তু আমরা মনে করি আলেমের কোনো মূল্য নাই, হাফেজের কোনো মূল্য নাই। আপনাদের কাছে মূল্য না থাকলেও আর আল্লাহ তাআলার কাছে এদের মূল্য এতটাই বেশি, এতটাই বেশি। কারণ আল্লাহ তাআলার নির্বাচিত বান্দা তারা। আল্লাহ তাআলা বলেন, এদের সিনারে আমি নির্বাচিত করেছি আমার কালামের জন্য। সুবহানাল্লাহ।
এরা আমার কাছে দামি মানুষ। সম্মানিত সুধী, এই কারণে ইলম যারা শিখে এবং শিখায় তারা আল্লাহ তাআলার কাছে দামি মানুষ। এর চেয়ে উত্তম মানুষ পৃথিবীতে আর নাই। যারা নিজেও শিখে, যারা ইলম শিখায়, এরা দামি মানুষ। এদের কারণে আল্লাহ তাআলা যুগে যুগে জাতির পরিবর্তন, এলাকার পরিবর্তন, মানুষের পরিবর্তন করে দেয়। একজন আলেমের সঙ্গে যখন একজনের সহবত লাগে, তো আলেমের সঙ্গে চলা উঠা বসা করার কারণে খারাপ মানুষটা ভালো হয়ে যায়। কারণ তার কাছে এমন কিছু কোয়ালিটি আছে, এমন কিছু গুণ আছে, যে গুণগুলি তার মধ্যে চলে আসে। আল্লাহ তাআলা এলাকার পরিবর্তন করে একজন আলেমের কারণে, এলাকার মানুষের পরিবর্তন করে দেয়। একজন আলেমের কারণে আল্লাহ তাআলা পুরো জাতির পরিবর্তন করে দেয়। একজন হাফেজের কারণে আল্লাহ তাআলা দেশের পরিবর্তন করে দেয়। জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত সুধী, দেশের পরিবর্তন আল্লাহ করে দেয়। যে আমাদের এশিয়ান মহাদেশের ভিতরে, এশিয়ার ভিতরে, মানচিত্রের ভিতরে ছোট্ট একটা দেশ রয়েছে, চতুর্দিকে সাগর, চতুর্দিকে সাগর, মাঝখানে ছোট্ট একটা দ্বীপ, সেটা হলো মালদ্বীপ। মালদ্বীপে তো কোনো নবী যায় নাই, রসুলও যায় নাই। মালদ্বীপে ইসলাম কিভাবে গেল? মালদ্বীপের মানুষ ইসলামের ছোঁয়া কিভাবে পাইল? মোহতারাম হাজরিন, মালদ্বীপের ইতিহাস লিখতে গিয়া মরক্কোর যিনি সফরবিদ আল্লামা ইবনে বতুতা রহমাতুল্লাহি আলাইহি, ওনার সফরনামা ইবনে বতুতায় চমৎকার একটা ঘটনা বর্ণনা করেন। তিনি বলেন, আমি যখন মালদ্বীপে গেলাম, গিয়ে দেখি আজান হয়, মানুষ আজান হইলে মসজিদে যায়। আমি একজন মুরব্বীকে জিজ্ঞেস করলাম, বাবা, আপনাদের এই মালদ্বীপে কোনো নবী আসে নাই, রসুল আসে নাই, আপনারা ইসলাম কিভাবে পাইলেন? আজান হয়, মসজিদ আছে, ইসলামের ছোঁয়া আপনারা কিভাবে পাইলেন? ইবনে বতুতা রহমাতুল্লাহ আলাইহি লিখেন, ওই মুরব্বী বলতেছে যে দেখেন, আমাদের দেশে আরব থেকে একজন নওজোয়ান ব্যবসার উদ্দেশ্যে সমুদ্র দিয়ে যাচ্ছিলেন, জাহাজটা ঝড়ের কবলে পড়ে চূর্ণ বিচূর্ণ হইয়া সবাই পৃথিবী থেকে বিদায় হয়ে গেল। কেবলমাত্র শুধুমাত্র একজনকে আল্লাহ তাআলা বাঁচায়া আমাদের এই মালদ্বীপের কিনারায় হাজির করলেন। তার নাম হলো হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি, যিনি ছিলেন আল্লাহর কোরআনের হাফেজ, যার 30 পারা কোরআন ছিল, যার সিনায় সংরক্ষিত। এই হাফিজুল কোরআনের ছোঁয়া পায়া মালদ্বীপের সব মানুষ ইসলামের ছায়া তলে আসছে, ইসলাম পেয়েছে। বলে ঘটনাটা একটু বর্ণনা করেন। ইবনে বতুতার সফরনামায় পুরা ঘটনা তিনি বর্ণনা করেন। সম্মানিত সুধী, হাফেজ আবুল বারাকাত যখন মালদ্বীপে এসে লেগেছে, কেউ তার ভাষা বোঝে না, জ্ঞান ফেরার পর তিনিও তার কারো ভাষা বোঝে না। অনেক দিন অতিবাহিত হওয়ার পর তিনি জঙ্গল থেকে কাঠ কাটে বিক্রি করে নিজের জীবন চালায়। এমন সময় তিনি একজন বৃদ্ধা মহিলা তাকে আশ্রয় দিয়েছে। আশ্রয় দেওয়ার পর ওই মহিলার ঘরে হাফেজ আবুল বারাকাত থাকে, জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করে বিক্রি করে। একদিনের ঘটনা, হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহি আলাইহি জঙ্গল থেকে কাঠ সংগ্রহ কইরা যে বৃদ্ধা মহিলার ঘরে আশ্রয় নিয়েছে, তার ঘরের সামনে এসে দেখে রাষ্ট্রের সব প্রশাসনেরা সুসজ্জিত বাহিনী নিয়ে দাঁড়িয়ে আছে।
হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি ঘরের ভিতরে গেল। এই মুসলমান মুমিনেরা খেয়াল করেন, কোরআন বলার কারণে আল্লাহ তাআলা জাতির পরিবর্তন করে দেয়, এলাকার পরিবর্তন করে দেয়, দেশের পরিবর্তন করে। হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি ঘরের ভিতরে যাওয়ার পর দেখলেন যে মহিলা তারে আশ্রয় দিলেন, এই মহিলা কান্না করতেছে, চকের কোটার মধ্যে পানি, পানি দেখা হাফেজ আবুল বারাকাত বলেন, মারে কেন তুমি কান্না করো মা? তখন ওই মহিলা বলতেছে, আমার হৃদয়ের কষ্ট আর